আমাদের দাবি একটাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই, আমার বোনের বিচার চাই, তিলোত্তমা খুনি ধর্ষক বহিরাগত সঞ্জয় রায়ের ফাঁসি চাই। আর একটাই দাবি আমাদের, ফাঁসি ছাড়া কোনো দাবি নেই আমাদের। ডাক্তাররা কি ওখানে ছিল? ওরা কি দেখেছে যে সঞ্জয় রায় একা নয়, কি আরও কেউ ছিল? যদি আরও কেউ ছিল তাহলে ডাক্তাররা কেন গিয়ে কোর্টে প্রমাণ দিচ্ছে না? ডাক্তাররা কেন কোর্টে গিয়ে বলছেন না যে আরও ছিল?
বিহার থেকে আসা সঞ্জয় রায় যে সিভিক ভলেন্টিয়ার ঢুকে পড়েছিল, সেই গুটখাখোর ক্রিমিনাল আরজিকর হসপিটালের মধ্যে আগস্ট মাসে বাঙালি বোন তিলোত্তমা ধর্ষণ এবং খুন করে খুন করেছে। ভয়াবহ কাণ্ড, নারকীয় কাণ্ড। পাঁচ মাস পেরিয়ে গেছে। প্রথমে কলকাতা পুলিশ সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল, চার দিন তদন্ত করেছে কলকাতা পুলিশ, হাইকোর্টের রায় তদন্ত করে সিবিআইয়ের কাছে। সিবিআই আজকে তথ্য প্রমাণ যে পাঁচ মাস ধরে জমা করেছে তার ভিত্তিতে কোর্ট বলে দিয়েছে সঞ্জয় রায় একমাত্র দোষী এবং তার রায় ঘোষণা যাবজ্জীবন হবে না ফাঁসি হবে সেটা বলা হবে সোমবার দিন। সে অলরেডি দোষী প্রমাণিত হয়ে গেছে। আমরা আগস্ট মাস থেকে সঞ্জয় রায়ের ফাঁসি দাবিতে লড়ছি। এই বহিরাগত ক্রিমিনাল যারা বাংলাকে ক্রিমিনালের আখড়া বানিয়ে দিয়েছে, বাঙালি নারীদের ধর্ষণ এবং খুন করছে, তাদের আমরা ফাঁসি চাই, এলিমিনেট করে দিতে চাই।
সেখানে দাঁড়িয়ে আমরা দেখেছি এর আগেও ডাক্তাররা বলেছেন যে সঞ্জয়ের একার পক্ষে ঘটানো সম্ভব নয়। কি মনে করছেন সেটা নিয়ে?
যে যে বলছে তাকে তাকে প্রথম সিবিআই হেফাজতে নেওয়া উচিত যে সে জানলো কী করে। আমি যখন দাবি করে বলবো যেটাই হয়েছে, কারণ আমি প্রেজেন্ট ছিলাম ঘটনাস্থলে, তাই তো? তাহলে আমাকে প্রথম জেরা করা উচিত আমি কী করে জানলাম, কোত্থেকে জানলাম। দেড়শো গ্রাম বীর্য, সোমা বলছি, এই পেলভিক হাড় ভেঙে যাওয়া, আমরা অনেক ঘটনা অনেক গল্প সূত্র মারফত শুনেছি। আরজি করে পোস্টমর্টম হয়েছে প্রমাণ লোপাট করতে, কিন্তু পরে দেখা গেল জুনিয়র ডাক্তার এই সই করে ওখানে, তাদের দাবি ছিল ওখানে ওখানেই পোস্টমর্টম করতে হবে। জুনিয়র ডাক্তাররা মিথ্যে কথা বলেছে। জুনিয়র ডাক্তার সবাই তো নয়, একটা অংশ যারা সুবিধাবাদী অংশ, এবং তারা বাইরে এত কিছু বলছে। যখন সিবিআই চার্জশিট জমা দিয়ে, সিবিআই যখন রিপোর্ট জমা দিল, স্ট্যাটাস রিপোর্ট চিফ জাস্টিসের কাছে, চিফ জাস্টিসের কাছে সুপ্রিম কোর্টে, বৃন্দা গ্রোভার কিন্তু প্রতিবাদ করেনি, তারা মেনে নিয়েছে। এর মানেটা কি? প্রমাণ কোথায় হয়? তথ্য তদন্ত কে করে? সিবিআই রায় দেয় চিফ জাস্টিস। এর মধ্যে কিছু হচ্ছে না, এরা বাইরে এরম রটাচ্ছে সূত্র মারফত। সিবিআই সূত্র এই বলছে ওই বলছে, সিবিআই সূত্র ওইগুলো কোর্টে বলেনি কেন? সিবিআই তো বলছে সঞ্জয় রায় করেছে, সঞ্জয় রায় দোষী।
ঘটনার একশো বাষট্টিতম দিন এবং বিচার প্রক্রিয়ার উনষাটতম দিন শিয়ালদা আদালত রায় ঘোষণা করেছেন। আমরা দেখলাম যে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং আগামী সোমবার অর্থাৎ কুড়ি জানুয়ারি আদালত সেই রায় ঘোষণা করবেন। কি সাজা দেয় সেই দিকে তাকিয়ে রয়েছে গোটা দেশ তথা বাংলা। বাংলা পক্ষ শিয়ালদা আদালতের সামনে, শিয়ালদা কোর্টের সামনে এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন এবং সঞ্জয় রায়ের ফাঁসির দাবি তুলছেন। তারা ঠিক কী কী বলছেন শুনে নেব। সঞ্জয় রায়কে একা দোষী সাব্যস্ত করা হয়েছে, সঞ্জয় একাকে, এইটা নিয়ে সন্তুষ্ট কি আপনারা?
সিবিআই যার বলেছে, কোর্টের মাধ্যমে যা জানতে পেরেছি, সিবিআই তো সূত্র মারফত একমাত্র ধর্ষক খুনি সঞ্জয় রায়। তাই আমরা বলছি না, আইন এবং সংবিধান মেনে সিবিআই বলছে সঞ্জয় রায় খুনি ধর্ষক, তাই আমরা বলছি সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
আন্দোলনকারী ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা, তারা বলছেন যে সঞ্জয় একার পক্ষে ঘটনা ঘটনা সম্ভব না। আপনারা কি তাই মনে করেন?
ডাক্তাররা এটা কি ওখানে ছিল? ওরা কি দেখেছে যে সঞ্জয় রায় একা নয়, কি আরও কেউ ছিল? যদি আরও কেউ ছিল তাই ডাক্তাররা কেন গিয়ে কোর্টে প্রমাণ দিচ্ছে না? ডাক্তাররা কেন কোর্টে গিয়ে বলছেন না যে আরও ছিল? আমরা আইন এবং সংবিধান মেনে সিবিআই যা বলছে তার কথা শুনতে বলছি আমরা সঞ্জয় রায় দোষী, সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
আপনার নাম?
সৌমেন পণ্ডা, বাংলা পক্ষের।
সেখানে দাঁড়িয়ে সোমবার যে রায় ঘোষণা হবে, আপনার মনে হয় যে ফাঁসি হতে পারে?
কি হবে তো আমি জানি না, আমি জাজ নই। আমার দাবি ফাঁসি চাই। ফাঁসি হলে, ফাঁসিতে ঝুলতে দেখলে বাঙালি বোনের আত্মা এবং বাঙালি জাতি শান্তি পাবে।
তারা তো বলছে সিবিআই সেটিং হয়ে গেছে, সিবিআই পুলিশের।
তাহলে সিবিআই কে চালায়? সিবিআই কে চালায়? অমিত শাহ, বিজেপি, কেন্দ্র সরকার, মোদি। প্রতিটা জুনিয়র ডাক্তারের উচিত এক্ষুনি শিয়ালদা থেকে রাজধানী এক্সপ্রেস ধরে দিল্লিতে গিয়ে অমিত শাহর পদত্যাগ দাবি করা। কেন করছে না? কেন করছে না? কেন করছে না? বলো কেন করছে না? তাহলে যদি সিবিআই অপদার্থ হয় তাহলে অমিত শাহ অপদার্থ। তাহলে সিবিআই পদত্যাগ, ডিরেক্টরের পদত্যাগ যাওয়া উচিত এবং অমিত শাহর পদত্যাগ যাওয়া উচিত। এবং ওনারা বলতে চাইছেন যে কোর্ট হচ্ছে টাকা খেয়ে নিয়েছে। কি বলতে চান? কি বলতে চান? কোর্ট টাকা খেয়ে নিয়েছে?
দাদা, অভয়ের মা বাবাকেও আমরা দেখেছিলাম এর আগে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন পুনরায় তদন্তের জন্য।
দেখুন, তারা কন্যা সন্তানকে হারিয়েছেন, ডাক্তার মেয়ে হারিয়েছেন, ওনাদের যে কষ্ট ওটা কেউ বুঝতে পারবে না। তাই ওনাদের কোনো মন্তব্যের প্রেক্ষিতে আমি আমি কোনো মন্তব্য করবো না। আমরা ওনার পাশে আছি, সহানুভূতি আমাদের সঙ্গে আছে। আমাদের জাতির বোন, আমাদের জেঠু জেঠিমা যাদের মারা গেছে, এই লস বাবা মা ছাড়া কেউ বুঝতে পারবে না। তাই ওনাদের ওনাদের বক্তব্যের প্রেক্ষিতে আমি কোনো মতামত দেবো না।
সঞ্জয়কে একা দোষী সাব্যস্ত?
আপনার কাছে কি প্রমাণ? আপনি তো একজন সাংবাদিক, আমি একজন রাজনৈতিক কর্মী। আপনার আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? যদি প্রমাণ থাকে আপনি যান কোর্টে, কোর্টে যান। আপনার তাকে বাঁচানোর জন্য কোনো যদি প্রমাণ থাকে, যাদের যাদের সঞ্জয় রায়কে বাঁচানোর ইচ্ছা তারা কোর্টে যাচ্ছে না কেন? তাদের কোর্টে যেতে বলুন, সিবিআইয়ের কাছে যেতে বলুন। আমি তো বিচারপতি নই, আপনি সাংবাদিক, আমি একজন কর্মী রাজনৈতিক দলে, আমি বিচারপতি নই, বিচারপতি জানে। আর যাদের যাদের সন্দেহ যে সঞ্জয় রায় দোষী না আরও কেউ আছে, তাদের তারা কেন বাইরে বলছে? তারা যাক না কোর্টে যাক, বিচারপতির কাছে গিয়ে বলুক, সাক্ষ্য প্রমাণ করুক। করছে না কেন? আপনারা কেন এইসব কোশ্চেন করছেন?
সঞ্জয়কে একা মানে সঞ্জয় রায়কে বলির পাঠা বানানো হয়েছে এই অভিযোগ।
কোনো বলির পাটা বানানো হয়নি। কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে, সিবিআই তদন্তভার নিয়েছে, সিবিআই তদন্তভারে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে। আমরা আইন সংবিধানে বিশ্বাসী, আমরা তাই বলছি। এতদিন পাঁচ মাস পর সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত হওয়ার পরও আজকে যখন এইটাই ডিসিশন হয়েছে, আমরা সঞ্জয় রায়ের ফাঁসি চাই।
এই যে যারা বলছে বলির পাঁঠা, যারা যারা বলছে তাদেরকে আমি আবেদন করবো হাত জোর করে, আপনার বাড়িতে মেয়ে থাকলে সঞ্জয় রায়কে এখানে বলুন যে এখানে আমরা কোর্টের কাছে জাস্টিসের কাছে বলছি সঞ্জয় রায় বলির পাঠা, ওকে আমার মেয়ের জামাই বানাতে চাই, বলুক, আমরা এটাই চাই।